কেউ বলছেন সিঁদুর দেখে গুলি করলো, আবার কেউ বলছেন নাম জেনে মেরেছে, কেউ আবার বলছেন কলেমা না পড়তে জানলে গুলি করেছে। কাশ্মীরে জঙ্গি হামলায় এমনই সব ভয়াবহ অভিজ্ঞতা জানাচ্ছেন সেখান থেকে প্রাণ হাতে নিয়ে ফিরে আসা পর্যটকরা। এমনই এক হাড়হিম ঘটনার বর্ণনা করেছেন অসম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য। তিনি জানালেন কলেমা পড়ে কিভাবে নিজের প্রাণ বাঁচিয়েছেন। দেবাশিসবাবু বলেছেন, মঙ্গলবার তিনি পরিবারের সঙ্গে পহেলগাঁও বৈসরন উপত্যকায় ঘুরতে গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে মৃত্যুকে যে এভাবে কাছ থেকে দেখতে হবে ভাবতেও পারছেন না তিনি। তিনি জানান, আচমকা জঙ্গিরা সেখানে পৌঁছে লোকজনের কাছে ধর্ম জানতে শুরু করেন, তারপর গুলি চালায়। সেই সময় তিনি এবং তার স্ত্রী ও সন্তানদের নিয়ে একটি গাছের নিচে শুয়েছিলেন। তিনি দেখলেন আশেপাশে অনেকেই সন্ত্রাসবাদীদের ভয়ে কলমা পড়ছেন। তাদের দেখে তিনিও কলমা পড়তে শুরু করেন। ভয়ে সেই সময় ভীত দেবাশিস বাবু। তার কাছে এক জঙ্গি এগিয়ে আসে, প্রশ্ন করে অধ্যাপককে যে তিনি কি করছেন এটা। দেবাশিসবাবু উত্তর দেওয়ার পরিবর্তে আরও জোরে জোরে কলমা পড়তে শুরু করেন। তারপরেই জঙ্গি চলে যায় সেখান থেকে। অধ্যাপক জানালেন, তিনি আগে থেকে অল্প বিস্তর কলমা পড়তে জানতেন। এরপরই স্ত্রী ও ছেলেকে নিয়ে গোপনে সেখান থেকে পালিয়ে বাঁচেন তারা। বস্তুত মঙ্গলবার বিকালে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় ছাব্বিশ জন পর্যটকের। তার মধ্যে পুনের একজন ব্যবসায়ী পরিবারও ছিলেন। তবে সেই সময় ব্যবসায়ীর প্রাণ বাঁচেনি। মৃতের মেয়ে জানান, জঙ্গিরা এসে তার বাবাকে কলমা পড়তে বলেছিল, কিন্তু তা না পারায় গুলি করেন তারা। সংবাদ মাধ্যমে দেওয়া বিবৃতিতে কি বলেছেন অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য, চলুন শুনে নেওয়া যাক।
আমরা যে যে স্পটটাতে সমস্যা হয়েছে সেখানে আমরা পৌনে দুইটা নাগাদ পৌঁছাই এবং আমাদের পৌঁছানোর পনেরো মিনিটের মধ্যেই আমরা প্রথম একটা গুলির শব্দ শুনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
একটা লোককে দেখি আহ জলপাই রঙের পোশাক পরা, গায়ে উপরে জ্যাকেট, সেই লোকটা গুলি ছুঁড়ছিল।
হুম। হুম। হুম।
তো দেখে আমি জিজ্ঞেস করলাম যে আমার সঙ্গে একজন লোকাল ফটোগ্রাফার ছিল, তো বললাম কি হয়েছে?
হুম।
ফটোগ্রাফার বললো যে না, এখানে বাঁদর টাদর নামে এই টুরিস্টদের ডিস্টার্ব করে, এর জন্য ফরেস্টের লোক অনেক সময় এসে ব্ল্যাঙ্ক ফায়ার করে।
হুম। হুম।
তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে।
হুম।
কিন্তু তারপরেই আমার ছেলে একটু দূরে ছিল আমার থেকে কয়েক হাত, ছেলে দেখলো যে এই লোকটা দুইজন, একজন হাজব্যান্ড ওয়াইফ সম্ভবত, একজনকে গুলি করে ফেলে দিল হাজব্যান্ডকে, লোকটা চট করে পড়ে গেল।
হুম। হুম। হুম।
তো আমার মিসেসও আরেকটু একটু দূরে ছিল আমাদের থেকে দশ পনেরো মিটার দূরে, সে দেখলো আরেকজন লোক মাঝখানে, এই এটা তো বড় একটা মাঠ, মাঝখানে একজন হঠাৎ করে পড়ে গেল।
আচ্ছা। হুম। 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 হ্যাঁ।
তো এদিকে তখন সবাই দৌড়ে এসে একটা গাছ তলাতে, আমাদের পাশে একটা গাছ ছিল, গাছের তলাতে সবাই শুয়ে পড়ছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমরাও তাড়াতাড়ি দৌড়ে এসে গাছের তলায় শুয়ে পড়লাম।
হুম। হ্যাঁ।
তো সেখানে একটা লোক তখনও শুতে পারেনি, আমরা গাছের তলায় শুয়েছি, এক মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে লোকটা ওই গানম্যানটা এসছে।
হুম। হুম। হুম।
গানম্যান এসে আমাকে মানে ওই যে দাঁড়িয়েছিল লোকটাকে কিছু একটা বলে, কি বলে সেটা আমি বুঝতে পারিনি, কিছু একটা বলে এবং উত্তর আর লোকটা বোধহয় দিতেও পারেনি, ফায়ার করে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো লোকটা মরে, মানে মারা যান মানুষটি, এবং চট করে এসে পড়েন ঠিক আমার সামনে, আমার সঙ্গেই শোয়া যে মানুষটা, সেই মানুষটার পিঠের উপর লোকটা পড়ে যান।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
সেই লোকের মানে মারা যাওয়া লোকের একটু ব্লাড এসে আমার জ্যাকেটেও পড়েছে, পরে দেখলাম।
আচ্ছা।
তো কোন রকমে ওইখানে তারপর আমার দিকেও নাকি বন্দুক তাক করেছিল, তাক করে জিজ্ঞেস, আর তখন এখানে সবাই যারা ছিল সবাই দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো জপ জপ করছে।
হুম। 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 হুম।
তো আমরাও দেখা দেখি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যাচ্ছি বলতে যাচ্ছি।
হুম।
তো লোকটা আমাদের দু একবার পাক খেয়ে ঘুরে আমার কাঁধে, আমার মাথার বাঁদিকে বন্দুক ধর তাক করে আমাকে জিজ্ঞেস করেছে ক্যা বল রহে হো।
হুম। হুম। হুম।
আমি এটা বুঝতে পেরেছি সে আমাকে প্রশ্নটা করেছে।
হুম।
আমি তো কোন রকম ওই লা ইলাহা ওটাই বলার চেষ্টা করেছি, গলা জড়িয়ে আসছে জিহ্বা, তবুও বলার চেষ্টা করেছি।
হুম। হুম।
তো তারপর নাকি আমার দিক থেকে বন্দুকটা উঠিয়ে নিয়ে সে একটু দাঁড়িয়েছিল, আমাদের দিকে দেখেছে কটকট করে, কিন্তু আর গুলি করেনি।
হুম। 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 আচ্ছা।
একটু পরে সে সামনের দিকে এগিয়ে যায়।
আচ্ছা।
তো সে যখন একটু দূরে গেছে, বিশ মিটারের মতো দূরে যখন গেছে, তখন আমরা সোজা ওখান থেকে উঠে দৌড়ে পেছনের দিকে, পেছনের দিকের যে ফেন্সিংটা সেটা আমাদের খুব কাছে ছিল, ওই ফেন্সিং এর পাশে আমরা কোন রকম গিয়ে লম্বা ফেন্সিং, উঁচু ফেন্সিং ডিঙিয়ে আমরা পাহাড়ে চড়া শুরু করি।
হুম। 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 হুম।
পাহাড়ে প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা হবে সময় আমরা পাহাড়ে ঘোড়ার পায়ের চিহ্ন ধরে ধরে হেঁটে, কোনো সময় উপরে উঠে, কোনো সময় নিচে নেমে এক সময় আমাদের রেস্কিউ করে আমাদের যে ঘোড়ার দলটা ছিল সেই ঘোড়াগুলি আসে আমাদের রেস্কিউ করে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
এখন আমরা শ্রীনগরে আছি।
আচ্ছা।
পেহেলগাঁও থেকে কালকে পেহেলগাঁওয়ে থাকার কথা ছিল, আমরা থাকিনি, শ্রীনগরে চলে এসেছি।
আচ্ছা।